আসসালামু আলাইকুম। তো ভালো আছেন?
ভালো তো আছো।
খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? আপনি বাসা কই?
তোরা কে বাবা?
খাবেন কিছু? টাকা কয় টাকা লাগবো? কয় টাকা লাগবো?
তাহলে বাবা ছয়টা দেবে।
হ্যাঁ,
তোমার যেটা দয়া হইবে সেটা দেবে।
কন আপনি কয় টাকা লাগবো?
হ্যাঁ, মানুষকে চাইলে হবে, মানুষকে চাপ দিয়ে চাইলে হবে।
না না না, আপনি কন।
তোমার যদি মোর উপর দয়া হয়, তোরা যেটা দেবেন না সেটাই সমস্যা। তোমার সুখ পরীক্ষা নেই বা যেটাতে হাত দেবেন সেটাই তোমার রুজি হবে।
আহ, আচ্ছা, তাহলে আমি আপনার টাকা দিয়ে কিছু, আপনি কিছু কিনা খায়েন আর ওষুধ কিনে নেন।
তো তোরা টাকা তোরা করে পাননি। হ্যাঁ, আমার কিনি খাবো।
হ্যাঁ
হ্যাঁ, তোরা আল্লাহ ভালো করবে বাবা। গাড়ি করি বেড়ান বাবা, হুশ করি বেড়ান বাবা।
হ্যাঁ,
দোয়া করেছি আল্লাহ তোমার কোনো বিপদ নেই না বাবা।
এটা রিক্সা উঠে দেই।
এই আলসা বাড়ি বাসা আলসা
ও আচ্ছা, না না,
শোনা খাও শোনা, তোমার একটা বেস্ত হবে বাবা।
খায়েন কিছু।
তুই যেটা হাত দিবি সেটা তোর উপকার হবে বাবা।
ইনশাল্লাহ।
আল্লাহ তো ভালো করবে, বেহেস্ত ঠুকে দিত, তোর কোনো তোর বিপদ পড়বে না বাবা। এই যে আর আপনি করলাম, তোমার কোনো কোনো বিপদ পড়বে না।
যাক, আল্লাহ ভরসা। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দিন শেষে আমরা সবাই মানুষ, তাই যে যেখান থেকে পারি মানুষের পাশে দাঁড়াই।